কি বন্ধুরা, শুনলাম আজকাল নাকি তোমরা ভালো ঠালো নেই। কি জানি বলছিলে জীবনের শেষ বয়সে এসে ঠিক আমাদের কি মনে হবে বা জীবনের শেষ বয়সে এসে কি হবে, এসব নিয়ে তোমরা নাকি খুব টেনশন করছো। তাহলে আজকে এই ভিডিওটি ঠিক তোমাদেরই জন্যে। জীবনের শেষ বয়সে এসে মনে হবে এক হাত বেশি পাওয়ার জায়গার জন্য আত্মীয় স্বজন প্রতিবেশীর সাথে ঝগড়া করাটা ভুল ছিল। ওই যে রাত জেগে মিথ্যা স্বপ্ন দেখিয়ে কারোর সাথে বেইমানি করাটাও ভুল ছিল। আবার মনে হবে কারোর সাথে তর্ক করে বড় কথা বলে তার মনে কষ্ট দেওয়াটাও ভুল ছিল। আবার মনে হবে কারো সম্পদ মেরে খাওয়াটাও ভুল ছিল। দুর্বল কাউকে চোখ রাঙিয়ে ক্ষমতার দাপট দেখানোটাও ভুল ছিল। ঠিক বন্ধুরা, জীবনের শেষ বয়সে এসে আমাদের মনে হবে ক্লাসের সবচেয়ে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট না হতে পারলেও খুব ক্ষতি কিছু ছিল না। অনেক টাকা জীবনে ইনকাম করতে না পারলেও বড় কোনো ক্ষতি হতো না। জীবনের শেষ বয়সে এসে মনে হবে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই শেষ চাওয়া। জীবনের শেষ বয়সে এসে মনে হবে মানুষের আশীর্বাদই শ্রেষ্ঠ সম্পদ ছিল, যেটা হয়তো অর্জন করতে পারিনি। ঠিক বন্ধুরা, তোমরা এইসব কথাই তোমাদের জীবনের শেষ বয়সে মনে হবে। জীবনের শেষ বয়সে এসে মনে হবে মানুষের মনে কষ্ট দেওয়াটাই সবচেয়ে বড় ভুল ছিল এবং শেষ বয়সে শ্বাসকষ্টে আটকে থাকা নিঃশ্বাস নিতে পারার কষ্ট শুধু মানুষের আশীর্বাদই শ্রেষ্ঠ সম্পদ মনে হবে। তাই আসুন না সবাই মানুষের ভালোবাসা অর্জন করার চেষ্টা করি, অভিশাপ নয়। যারা আমার ভয়েসটি আজকে প্রথম শুনছো বা যারা আমার ভিডিওটি প্রথম দেখছো, তারা আমাকে কমেন্টসে জানাবে তোমাদের কী ধরনের ভিডিও চাই। আমি চেষ্টা করব প্রতিদিন নতুন কিছু ভিডিও দেওয়ার। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, কোনো জবরদস্তি নেই, যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করবে। তোমাদের ভালোবাসাই প্রতিদিন নতুন কিছু নিয়ে চলে আসবো আবার ভিডিও দিতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি হোলি। জীবনের শেষ দিনগুলি ভালোভাবে কাটানোর জন্য অন্তত মানুষের আশীর্বাদের পাত্র হও, অভিশাপ নয়। ভালো থেকো আর মানুষকেও ভালো রেখো। ধন্যবাদ।